আরামবাগের পারুল মিলন মঞ্চে সাকির আলীর বাড়ির দুর্গাপুজোয় বিজয়া দশমীতে ধরা পড়ল অনন্য দৃশ্য। স্ত্রী প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের সঙ্গে তিনি মাকে বরণ করে সিঁদুর খেলায় যোগ দেন। আকাশ ভেজা বৃষ্টিও থামাতে পারেনি আনন্দের রেশ। এলাকার মানুষ একসঙ্গে মিলেমিশে অংশ নেন এই উৎসবে। সবার মুখে একটাই প্রার্থনা, অশুভ শক্তির বিনাশ হোক, মানব সমাজ শান্তি ও সুখে ভরে উঠুক। এই আয়োজনের মধ্য দিয়ে শাকির আলী ও অপরূপা পোদ্দার বার্তা দিলেন, ধর্মের ভেদাভেদ ভুলে মিলেমিশে থাকা এই ভারতের প্রকৃত শক্তি।
রবীন্দ্র নজরুল রবীন্দ্র নজরুলের বাংলায় এটাই সম্প্রীতির বাংলা। সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ এক হয়ে এই পারুল মিলন মঞ্চে পাঁচটা দিন মায়ের সাথে আনন্দ করেছি এবং আমার আমার হাজবেন্ড মোহাম্মদ শাকির আলী থেকে নিয়ে শামীম থেকে নিয়ে সবাই, তেমনি তোলাদি থেকে নিয়ে ভীমবৌদি, আমাদের সবাই এই পুজোর সাথে ওতপ্রোতভাবে আট বছর ধরে মায়ের আরাধনা, মায়ের ইচ্ছা শক্তি ছাড়া আমরা আমরা সেই শক্তি পাই, আমরা তাই মায়ের ইয়ে করি। সকলকে দশমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। কিন্তু মন ভারাক্রান্ত সবারই যে আমরা এই পাঁচটা দিন হৈ হৈ করে কাটিয়ে দিলাম, কিভাবে বুঝতেই পারলাম না। কিন্তু আজকের এই বিজয়া দশমীর দিনে মাকে বিজয়া জানিয়ে মন ভারাক্রান্ত। তাই সকলকে শুভ বিজয়া জানাই এবং আগামী দিনগুলো ভালো কাটুক। মায়ের এই আরাধনার মধ্যে দিয়ে আমরা এই শক্তি অর্জন করেছি এবং সেই শক্তি যেন দিকে দিকে সব দিকে ছড়িয়ে দিতে পারি। শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা এই পারুল মিলন মঞ্চের থেকে আমরা সকলকে জানাই।
সবাইকে শুভ বিজয়া আর আন্তরিক শুভেচ্ছা রইল। আগামী দিন সবার ভালো কাটুক। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। সবাইকে, সবার ঘরে যেন সমস্ত মানুষ এবং পরিবার যেন সুখী থাকে আর মায়ের আশীর্বাদে এক বছর ভালো কাটুক, এটাই আমার কামনা।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.